আপনার পুকুর আছে কিন্তু পুঁজির অভাবে আপনি মাছ চাষ করতে পারতেছেন না, মাছ চাষ বন্ধ হয়ে আছে। আপনার পুকুরটাকে কি আপনি ফেলে রাখবেন? কেন আপনি পুকুর ফেলে রাখবেন? যদি আপনার পুকুরটা অন্য কাউকে লিজ দিয়ে দেন তাও আপনি একটা ভালো প্রফিট কিন্তু পাবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতেন এটা তো খুব স্বাভাবিক একটা ঘটনা যে আমরা আরেকজনের কাছে লিজ দিতে পারি। আমরা চাচ্ছি আমাদের পুকুরে আমরা নিজেরা মাছ চাষ করতে, কিন্তু আমাদের ওই রকম পুঁজি নাই। এই পুঁজির অভাবে বা বিনিয়োগের অভাবে আমাদের পুকুরে মাছ চাষ বন্ধ হয়ে আছে। তাহলে আপনি কি করতে পারেন, সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির সাথে চুক্তি করে নিয়ে আপনি এসে তেলাপিয়া চাষ করতে পারেন। আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা জানি এসে তেলাপিয়ার পোনা গুণে মানে অতুলনীয়। আশা করি আপনি এসে তেলাপিয়া চাষ করলে নিরাশ হবেন না। আর যখন এসে তেলাপিয়া চাষ করবেন আপনার পুকুরের সাইজ যদি দুই একর, পাঁচ একর বা দশ একর হয়, অর্থাৎ কমার্শিয়ালি মাছ চাষ করার জন্য উপযুক্ত পুকুর হয়, সেক্ষেত্রে সাকিব এগ্রোটেক অবশ্যই বিনিয়োগ করবে। আর বিনিয়োগ পাওয়ার জন্য যেসব শর্ত আছে সেই সব শর্ত জানার জন্য আপনি কি করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলোতে আছে সেই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারগুলোতে আপনি একটা ভয়েস মেসেজ দিলে আপনাকে একটা পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। সেখানে আপনি দেখতে পারেন বিনিয়োগ পাওয়ার জন্য কি কি নিয়ম আপনাকে মেনটেন করতে হবে। খুব স্বাভাবিক একটা নিয়ম, সেই নিয়মগুলো আপনি অবশ্যই অবশ্যই আশা করি মেনটেন করতে পারবেন। ব্যাংকের লোন নিতে গেলে আরো অনেক ধরনের প্রসিডিউর থাকে, এত কঠিন জিনিস নাই, আশা করি বুঝতে পারছেন। ব্যাংক যেমন আপনাকে অনেক বেশি ঘুরাবে এরকম জিনিস হবে না। আপনার যদি সঠিক জিনিসটা থাকে, সঠিকভাবে পরিশ্রম করতে চান, আপনি যদি আসলে লাভবান হতে চান, আপনার পুকুরটাকে কাজে লাগে যদি আপনি নিজে উপকৃত হতে চাচ্ছেন এবং কি আপনি যদি চিন্তা করেন যে আমি আরো বড় হতে চাই, আমি আরো বড় খামারি হতে চাই, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পুঁজির অভাবে মাছ চাষ বন্ধ আছে, সেটা আর আশা করি আজকের পর হবে না। তবে খেয়াল করবেন আপনাকে অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করতে হবে। এসে তেলাপিয়ার ভিত্তিতে অন্য কোনো মাছ চাষের ক্ষেত্রে সাকিব এগ্রোটেক আপনাকে বিনিয়োগ করবে না। আমরা যেহেতু এসে তেলাপিয়ার পোনার কোম্পানি, আমাদের এসে তেলাপিয়ার উপরে কনফিডেন্স আছে। আমাদের হাজার হাজার খামারে যেহেতু এসে তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন, তো আমরা জানি এসে তেলাপিয়া চাষ করে কিভাবে সফল হতে হয়। তো আমরা যখন আপনার খামারে বিনিয়োগ করবো সেক্ষেত্রে আমরা তো জানি যে আমাদের এসে তেলাপিয়ার উপরে আমাদের কি কনফিডেন্স আছে। তো আমাদের এসে তেলাপিয়ার ব্যতীত অন্য কোনো খামারে বা অন্য কোনো জায়গায় আমরা ইনভেস্ট করতে রাজি না। শুধুমাত্র এসে তেলাপিয়া চাষ করার মতো উপযুক্ত পুকুর হলে এবং আমাদের শর্ত মেনটেন করে আপনি যদি চাষ করার জন্য উদ্বুদ্ধ হতে পারেন, সেক্ষেত্রে আমাদের থেকে বিনিয়োগ নিয়ে আপনি মাছ চাষ শুরু করতে পারেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন কথা হলো আপনার পুকুরের সাইজ যদি ছোট হয়, পাঁচ শতাংশ, দশ শতাংশ বা পনেরো শতাংশ বা বিশ শতাংশ যদি হয়, সেক্ষেত্রে আপনি রেণু চাষ করতে পারেন। দেখেন পাঁচ শতাংশ, দশ শতাংশ, বিশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করে লাভবান হওয়া যায় না। তো আপনি কমার্শিয়ালে যখন চাষ করতে আসবেন তখন আমাদের কাছে বিনিয়োগ পাবেন, এছাড়া কিন্তু বিনিয়োগ পাবেন না। ছোট পুকুর পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গার জন্য তেলাপিয়া চাষ করতে পারবেন, সেক্ষেত্রে আমরা সরাসরি নিষেধ করি পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ হয় না। তো আপনি পাঁচ শতাংশ দশ শতাংশ জায়গার জন্য আমাদের কাছে বিনিয়োগ চাইতে আসলে লাভ নাই। আপনি এই পুকুরে আপনি কি করতে পারেন, রেণু চাষ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। রেণু চাষ করতে যেহেতু অভিজ্ঞতা দরকার হয়, সেক্ষেত্রে আপনার যদি অভিজ্ঞতা এরকম না থাকে এবং আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, তেলাপিয়ার পোনা সংগ্রহ করে আপনি এগুলোকে নার্সারি করে অন্য একটা খামারের কাছে বিক্রি করতে পারেন। কারণ কি এই জিনিসটা অনেক সহজ এবং নিরাপদ এবং কি একদম ঝুঁকি নাই বললেই চলে। তবে খেয়াল করবেন আপনি যখন তেলাপিয়ার পোনা একটা নার্সারি করে অন্য কোনো খামারের কাছে বিক্রি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আরেকজনের জন্য পোনা উৎপাদন করছেন, সে আপনার থেকে পোনা কিনবে, কারণ কি আপনার পোনাটা অবশ্যই গুণে মানে অতুলনীয়, এই জন্য, তাই না? তো আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো একটা কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে, নাহলে monosex tilapia না হলে ওই খামারে কিন্তু আপনার থেকে পোনা নেবে না। তো আপনি কম দামে পোনা কিনে নিয়ে এসে আপনি নার্সারি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লোকসানে পড়তে পারেন। তো আপনি কি করবেন, ন্যায্য দামে আপনি ভালো পোনা সংগ্রহ করবেন এবং আপনি যে কোম্পানি থেকে পোনা সংগ্রহ করছেন তারা আপনাকে একটা ক্যাশ মেমো দিবে, সেই ক্যাশ মেমোটা আপনি সংগ্রহ করে রাখেন। তাহলে কি হবে, আপনি যখন মাছ বিক্রি করবেন সেক্ষেত্রে আপনার জন্য খুব সহজ হবে, কারণ কি সে কনফিডেন্স পাবে যে হ্যাঁ অমুক কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলবেন যে ভাই ন্যায্য দামে আসল পোনা, ভালো মানের পোনা, একদম অরিজিনাল monosex তেলাপিয়ার পোনা আমরা কোথায় পাবো? সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এসে তেলাপিয়ার পোনা সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট monosex tilapia এবং এই তেলাপিয়া গুণে মানে অতুলনীয়। এবং আপনি যখন এসে তেলাপিয়ার পোনা যখন বুকিং করবেন সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে, এর পাশাপাশি আপনি একটা ক্যাশ মেমো পাবেন, এর পাশাপাশি আপনার জন্য একটা গাইডলাইন বই চলে যাবে। এবং কি এই এসে তেলাপিয়ার পোনা যখন আপনি বিক্রি করতে চাচ্ছেন সেক্ষেত্রে জাস্ট আপনাদের একটা ভিডিও পাঠাইলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে এসে তেলাপিয়ার পোনা কিনা। কারণ কি একজন খামারি যখন কিনতে আসবে তখন আমরা বলে দিতে পারবো হ্যাঁ এটা আমাদের এসে তেলাপিয়ার পোনা, কারণ কি আমাদের যে এসে তেলাপিয়ার পোনা তার একটা নির্দিষ্ট একটা ট্রেডমার্ক আছে, সেটা দেখলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা আমাদের এসে তেলাপিয়ার পোনা। সেটা আমরা না শুধু আমাদের খামারি বাইরে বুঝতে পারেন, কারণ কি এই তেলাপিয়ার পোনার কালার সুন্দর হয়, মাছ দেখতে সুন্দর হয় এবং মাছের সাইজ সুন্দর হয় এবং কি মাছটা দ্রুত বর্ধনশীল হয়। এসব কারণে কিন্তু খামারে কিন্তু প্রথম পছন্দ রাখেন এসে তেলাপিয়ার পোনাকে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।